হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো লগ্নসার রোহিতগিরি তপোবন বৌদ্ধ বিহার, যেটি কুমিল্লা জেলার বরুড়া উপজেলায় অবস্থিত। বৌদ্ধবিহারটি খুবই সুন্দর, দৃষ্টিনন্দন বৌদ্ধবিহার। দেখতে অনেকটা থাইল্যান্ডি বৌদ্ধবিহারের মতো। বিহারটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো একষট্টি সালে। এখন যে বিহারটি দেখছেন এটি বিগত কয়েক বছর ধরে সংস্কার এবং পুনর্নির্মাণের মাধ্যমে দৃষ্টিনন্দন একটি বৌদ্ধবিহারে পরিণত হয়েছে। এখনও অবশ্যই পুরো কাজ শেষ হয়নি। তো আপনাদেরকে এখন আমি ভিতরে নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন। এটা হচ্ছে যে পূর্ণবতী লাইট অফ পিস বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশনের প্রধান কার্যালয়, মানে বাংলাদেশের প্রধান কার্যালয় হচ্ছে এটা। আসলে পূর্ণবতী লাইট অফ পিস বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশনের অর্থায়নে বিহারটি এত সুন্দর এবং দৃষ্টিনন্দন রূপ নিয়েছে। বিহারটির শুভ উদ্বোধন করেন প্রতিষ্ঠাতা সভাপতি বাবু Shishir Barua, Purnabati light of peace Buddhist association, New York. দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হল রুম, বিহারের হল রুম এবং Buddha মূর্তিগুলো খুবই সুন্দর। প্রতিটি Buddha মূর্তি থাইল্যান্ড থেকে আনা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। কুমিল্লার মধ্যে দেখার মতো একটি বৌদ্ধবিহার লগ্নসার রোহিতগিরি তপোবন Buddhist Temple. দেখতে পাচ্ছেন বিহারের বারান্দা, এবং এটা হচ্ছে যে বিহারের মূল যে হল রুমের মূল দরজা। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর কারুকাজ করা। কখনো সুযোগ হলে অবশ্যই বিহারটি ঘুরে আসবেন, খুবই ভালো লাগবে। এটা হচ্ছে বিহারের আশেপাশের পরিবেশ, একদম ভালো একটি পরিবেশ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিহারের উপরে একটি চক্র, ধর্মীয় চক্র, খুবই সুন্দর কারুকাজ, নিখুঁতভাবে কারুকাজ করা। এটা হচ্ছে যে একদম উপরে চূড়া, বিহারের চূড়া। বিহারের উপর থেকে আশেপাশের পরিবেশটা দেখুন, খুবই সুন্দর। ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।